নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো চটজলদি মাখন ধোসা। এই ধোসাটা কিন্তু আপনারা চটজলদি বানিয়ে নিতে পারবেন আর খেতে কিন্তু একদম মাখনের মতোই হয়, খেতে খুব টেস্টি হয়। তো প্রথমে আমি এখানে নিয়েছি সিদ্ধ আলু। আলুগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন আলুগুলোকে যে খোসাগুলো আছে সেই খোসাগুলো ছাড়িয়ে নেব। তো সবগুলো খোসা এরকমভাবে আমি ছাড়িয়ে নেব। তো দেখুন এরকমভাবে সবগুলো ছাড়িয়ে নেব। তো সবগুলো খোসা আমার ছাড়ানো হয়ে গেছে। এখন হাত দিয়ে এগুলোকে একটু ম্যাশ করে দেব। তো এরকমভাবে একটু হাত দিয়ে ম্যাশ করে দেব। একদম কিন্তু আমি ম্যাশ করব না, একটু গোটা গোটাই রাখবো, তাহলে কিন্তু খেতে ওটা ভালো লাগবে। সবগুলো আমি করে নিয়েছি। এখন ওটাকে সাইডে রেখে দেব। এখন চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই আর দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম হাফ চামচ সর্ষে আর দিয়ে দিলাম হাফ চামচ জিরে। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম পেঁয়াজ। দুটো গোটা পেঁয়াজ আমি এরকমভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এখন দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা করে ভেজে নেব। খুব একটা কড়া করে কিন্তু আমি ভাজবো না, একটু হালকা করেই ভাজবো। তো হালকা করে ভেজে নিয়ে এসেছি। এখন আলুগুলো দিয়ে দেব। এখন ভালো করে একটু মিশিয়ে নেব। তো পেঁয়াজটা কিন্তু খুব একটা কড়া করে ভাজবেন না, একটু হালকা করে ভাজলে কিন্তু ওটা ফ্লেভারটা ভালো লাগে, খেতে কিন্তু অসাধারণ লাগে। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম কিচেন কিং মশলা, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এরকমভাবে ওটাকে ভালো করে নাড়াচাড়া করে ভালো করে এরকমভাবে রান্না করে নেব। তো ওটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে ভালো করে আরও একবার মিশিয়ে নেব। তো এরকমভাবে নাড়াচাড়া করে ওটাকে ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, ওটা কিন্তু হয়ে গেছে। এখন নামিয়ে নেব। তো এখন নামিয়ে একটা প্লেটে রেখে দেব। তো ওটা কিন্তু আলুটা খুব একটা বেশি ম্যাশ করবেন না, এরকমই কিন্তু একটু দানা দানা থাকলে কিন্তু ওটা খেতে ভালো লাগে।
তো ওটা এখন সাইডে রেখে দেব। এখন আমি এখানে 1 গ্লাস চাল আর হাফ গ্লাস বিউলির ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। সকালে কিন্তু ওটাকে আমি ভালো করে ধুয়ে আরও একবার জল দিয়ে রেখেছিলাম। তো এগুলো কিন্তু সুন্দরভাবে ভিজে গেছে আর ডালগুলো কিন্তু একদম সফট হয়ে গেছে। তো দেখুন একটা ভেঙে দেখাচ্ছি, এগুলো কিন্তু একদম সফট হয়ে গেছে। তো সুন্দরভাবে এগুলো ভিজে গেছে। এখন এগুলোকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো আমি এখানে একটা জার নিয়েছি, তো ওটাকে ছোটো জারে কিন্তু করব, বড় জারে দিলে কিন্তু ওটা স্মুথ পেস্ট হবে না। ছোটো জারে কিন্তু বারবার আমি এরকমভাবে করে নেব। আর এখানে হাফ বাটি চিরা আমি ভিজিয়ে রেখেছিলাম, চিরাগুলো কিন্তু সুন্দরভাবে ভিজে গেছে। তো এগুলো কিন্তু আমি 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এখন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য জল দিয়ে দেখুন স্মুথ একটা কিন্তু পেস্ট বানিয়ে নিয়েছি। এরকমভাবে কিন্তু আমি বারবার এগুলোকে বানিয়ে নেব। তো একবারে কিন্তু সবগুলো হবে না, যেহেতু ওটা জারটা ছোটো, তো আমি বারবার এরকমভাবে করে এগুলোকে যতটুকু জায়গা হবে সেই হিসাবে আমি এগুলোকে পেস্ট বানিয়ে নেব। তো এখানে একটা পাত্রে নিয়ে নিলাম। তো এরকমভাবে সবগুলো আমি বানিয়ে রেখে দেব। তো আরও একবার হয়ে গেছে। তো দেখুন এরকমভাবে কিন্তু বারবার আমি বানিয়ে এনে এখানে রেখে দিচ্ছি। তো সবগুলো কিন্তু আমি এরকমভাবে পেস্ট করে নিয়েছি। এখন দিয়ে দিলাম 1 চামচ লবণ। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে একটা চামচ দিয়ে এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। তো আমরা কিন্তু কি করি, এরকমভাবে বিকালের দিকে বানিয়ে সারা রাত কিন্তু রেখে পরদিন সকালে করি। কিন্তু ওটা কিন্তু আপনারা এরকমও চটজলদি বানিয়ে নিতে পারবেন, সঙ্গে সঙ্গে কিন্তু পেস্টটা বানিয়ে এরকমভাবে বানিয়ে নিতে পারবেন। ওটাও কিন্তু খেতে খারাপ লাগে না, ভালো লাগে। তো এরকমভাবে আরও একটু আমি হাফ গ্লাস জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো ব্যাটারটা কিন্তু খুব একটা পাতলাও হবে না, আবার খুব একটা ঘনও হবে না। তো দেখুন এরকম একটা স্মুথ একটা পেস্ট হবে। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু আপনারা রাতে চালটা ভিজিয়ে, চাল ডাল ভিজিয়ে সকালে কিন্তু এরকমভাবে পেস্ট করে সঙ্গে সঙ্গে কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো দেখুন আমি পেছন দিয়ে দেখিয়ে দিচ্ছি কীরকম একটা দাগ দিয়ে দাগটা কিন্তু মিলে যাচ্ছে না, তার মানে এটা খুব সুন্দরভাবে স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে গেছে। আর এখানে আমি চুলায় <coughs> বসিয়ে দিয়েছি একটা প্যান।
তো আমার একটু কাশি উঠে গেছে। তো এখন আমি একটু তেল দিয়ে একটা টিস্যু পেপার দিয়ে ভালো করে মুছে দিয়েছি। এখন দিয়ে দিলাম লবণ জল। লবণ জল দিয়ে লবণ জলের ছিটা দিয়ে একটু ভালো করে আরও একবার মুছে নিয়েছি। এখন যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে এরকমভাবে একটু হালকা করে এরকমভাবে ছড়িয়ে দেব। এরকমভাবে কিন্তু আস্তে আস্তে হালকা করে একটু ছড়িয়ে দিয়ে দিতে হবে। তো ওটা কিন্তু প্রায় শুকনো শুকনো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম বাটার, মাখন দিয়ে ওটাকে একটু এরকমভাবে রেখে দেব, তাহলে কিন্তু ওটা সুন্দরভাবে আস্তে আস্তে গলে যাবে। এখন চারদিকে এরকমভাবে আস্তে আস্তে করে ওটাকে লাগিয়ে দেব, যাতে সব দিকে সুন্দরভাবে লেগে যায়। তো দেখুন বন্ধুরা, সুন্দরভাবে কিন্তু ওটাকে লাগিয়ে নিয়েছি। এখন এটা 2 মিনিটের জন্য এরকমভাবে আমি 2 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে রেখে দেব। এখন উপরে দিয়ে দিলাম কিছু ধনে পাতা কুচি। তো 2 মিনিট কিন্তু এরকমভাবে রেখে দিলে ওটা একদম ক্রিস্পি হয়ে যাবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। দেখে নেব ওটা হয়েছে কিনা। তো আরও একটু হবে। তো এখন কিন্তু ওটা হয়ে গেছে। তো দেখুন, দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে ওটা একদম ক্রিস্পি হয়ে গেছে। এখন ওটাকে এরকমভাবে উঠিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে মাখনের মতো, আর খেতেও কিন্তু একদম মাখনের মতোই লাগে। এই দোসাটা খেতে খুবই ভালো লাগে। তো একটা হয়ে গেছে, তো আরও একটি দেখিয়ে দিচ্ছি। তো এরকমভাবে নেব, নিয়ে এরকমভাবে হালকা করে ছড়িয়ে দেব চারদিকে, যাতে সব দিকে সুন্দরভাবে ওটা এরকমভাবে লেগে যায়। তো ভালো করে চারদিকে এরকমভাবে লাগিয়ে নিয়েছি। তো এখন ওটাও শুকনো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম বাটার, মাখন দিয়ে ভালো করে ওটাকেও এরকমভাবে চারদিকে এরকমভাবে লাগিয়ে নেব। তো সবগুলো কিন্তু আমি এরকমভাবে বানিয়ে নেব।
তো দেখুন ওটা কিন্তু খুব সুন্দরভাবে উঠছে আর ওটা কিন্তু ফুলে উঠছে একদম। মাখনটা দেওয়ার পরে কিন্তু ওটা উপর দিকে একদম ফুলে উঠছে। তো এখন দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিয়ে 2 মিনিটের মতো ওটাকে আরও রেখে দেবো এরকমভাবে মিডিয়াম ফ্লেমে। তো 2 মিনিট হয়ে গেছে, ওটাও কিন্তু ক্রিস্পি হয়ে গেছে। এখন নামিয়ে নেব। তো এখন একটা প্লেটে রেখে দেব। তো সুন্দর করে একটু সাজিয়ে রেখে দেব। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো এরকমভাবে কিন্তু ঝটপট আপনারা চটজলদি কিন্তু বানিয়ে নিতে পারবেন, খুব একটা কিন্তু বেশি সময়ও লাগবে না। তো ছোটো থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে এই দোসাটা, খেতে খুবই ভালো লাগে। আর মাখন দিয়ে করলে কিন্তু ওটা বাচ্চারা খুবই পছন্দ করবে। তো বন্ধুরা আজকে আমার এই মাখন দোসাটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো দেখুন বন্ধুরা আমি এখানে যে আলুর যে পুরটা তরকারিটা বানিয়ে রেখেছিলাম ওটাও রেখে দিলাম, আর এখানে দিয়ে দিলাম সস। তো আপনারা যদি মনে করেন সস দিয়ে খাবেন একটু লাগিয়ে, সস দিয়ে খেলেও কিন্তু খুবই ভালো লাগে। তো এরকমভাবে একটু আলু দিয়ে লাগিয়ে এরকমভাবে একটু সস দিয়ে খেলে কিন্তু আরও দুর্দান্ত লাগে, খুবই ভালো লাগে, অসাধারণ লাগে। তো খুবই সুন্দর একটি রেসিপি বন্ধুরা, তো এভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে।